স্বাধীনতার হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। বঙ্গবন্ধুর হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
আমরা এখানে এসেছি যে মহান বিজয় দিবস, আপনারা জানেন যে 16ই ডিসেম্বর বাংলাদেশ তো ইতিমধ্যে রাজাকাররা দখল করে নিয়েছে। বাংলাদেশে তো আর কোনো বিজয় দিবসের প্রোগ্রাম হচ্ছেও না। এটা সম্ভবত বাংলাদেশ আওয়ামী লীগ ফেরার আগ পর্যন্ত এটা হবেও না। তো আমরা এই লন্ডন যুক্তরাজ্যবাসী যারা আছে, বাংলাদেশ আওয়ামী লীগ সহ যারা দলীয় কিংবা নির্দলীয় যারাই আছে, মুক্তিযুদ্ধের সপক্ষের যারা, আমরা এখানে এসেছি মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করতে, আমাদের বিজয় সেলিব্রেট করবার জন্য। আমরা এসেছি মুক্তিযোদ্ধাদের স্মরণ, বঙ্গবন্ধুকে স্মরণ সহ মুক্তিযুদ্ধের গান, কবিতা আবৃত্তি, এগুলোর সমন্বয়ে আমরা আমাদের যে বিজয়, মহান বিজয় দিবস, সেটিকে আমরা সেলিব্রেট করতে এখানে এসেছি। আপনি আছেন কুচকাওয়াজ নিয়ে। বাংলাদেশে এখন বাংলাদেশের ফ্ল্যাগ ব্যবহার করা যায় না। ইস্ট পাকিস্তানের নতুন ফ্ল্যাগ হয়েছে, আমি জানি না আপনি দেখেছেন কিনা। সেটি হচ্ছে যে আমাদের যে লাল রঙের যে চিহ্নটা রয়েছে, সেটির মধ্যে একটা চাঁদতারা এঁকে দেওয়া হয়েছে। বাংলাদেশের ফ্ল্যাগ যেখানে পরিবর্তন হয়ে যাচ্ছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন প্রতিদিনের হুমকি দিচ্ছে, সেখানে আপনি কুচকাওয়াজ নিয়ে আছেন। কুচকাওয়াজ করলে পাকিস্তানি তাদের যে ভাইরা আছে এই রাজাকার আলবদরদের, তারা গোসা করবে, ফলে স্বাভাবিকভাবেই সেই কুচকাওয়াজ হচ্ছে না। এবং এটি তো ধরেন আমরা তো দীর্ঘ সময় ধরে গলা ফাটিয়ে এসেছি, বলেছি যে এই কোটা আন্দোলন টান্দোলন কিচ্ছু না, এটা রাজাকাররা ক্যাপচার করছে। তখন আমাদের কথা অনেকেই আমলে নেয়নি, বিশ্বাস করেনি। আজকে এখন তারাই দেখলাম সবচেয়ে বেশি মাতম করে যে কুচকাওয়াজ হচ্ছে না, এই হচ্ছে না, সে হচ্ছে না। আপনি আপনার সাংবাদিকতার পার্সপেক্টিভ থেকে প্রশ্ন করেছেন, কিন্তু আমি অনেক লালবদরকে দেখেছি এগুলো বলছে যে তাদের মন খারাপ, এই খারাপ, তাদের মন ভালো নাই। তো একটু সাফার করুক, বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশ কেমন থাকে এটা বাংলাদেশের মানুষ একটু রিয়ালাইজ করুক। এগুলো বললে তো আমাদের অনেক গুনাহ হয়ে যায়। মাননীয় প্রধানমন্ত্রী বলতেন না যে আমি বিদ্যুতের ব্যবস্থা করেছি, কয়দিন বিদ্যুৎ ছাড়া থাকুক, তখন তো ওনাকে নিয়ে ট্রল করা হতো। এখন তো সারাদিন বিদ্যুৎ থাকে না, সারাদিন খাওয়া মানে চাল থাকে না, আপনার পেঁয়াজ থাকে না, রসুন থাকে না, ভয়ঙ্কর একটা অবস্থা। সেখানে ধরেন আপনার একটু একটু সাফার করা উচিত মনে হয়। এটা সাউন্ডস ভেরি রুড, কিন্তু আমার কাছে মনে হয় আমাদের কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে। কারণ 9 মাসে দেশ স্বাধীন হয়েছে তো বুঝতে পারে নাই, একটু ভিয়েতনামের মতো অভিজ্ঞতা হোক মানুষের। এটি দুটো ইভেন্টের কথা আপনি বলছেন। এটা হচ্ছে পাবনা এডওয়ার্ড কলেজের একটা প্রোগ্রামে হয়েছে। সেখানে এক রাজাকার শাবক, মানে ছাত্র শিবিরের এক ছেলে বলেছে যে জাতির সূর্য সন্তান হচ্ছে এই রাজাকারের বাচ্চারা, এবং সেখানে জিয়াউর রহমানকে অনেকটা ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং আমি খুবই আনন্দিত এবং খুবই পুলকিত যে ছাত্র দলের ছেলেরা প্রতিবাদ করেছে। আমি অনেকবার বলেছি কিন্তু, এবং আজকেও কিন্তু এখানে ছাত্রলীগের যারা কেন্দ্রীয় কমিটিতে আছে, বিভিন্ন জায়গাতে আছে, তারাও নিজেদের ভিতরে ব্যাপক অ্যাপ্রিসিয়েট করেছে। দেখেন একটা কথা আমি বলি, ছাত্রলীগ তো বা বাংলাদেশ আওয়ামী লীগ, এই মুক্তিযুদ্ধ তো বাংলাদেশ আওয়ামী লীগ বা ছাত্রলীগের একা এটা তারা দাবি করে না। এই গত 2 বছরে প্রমাণিত হয়েছে আমরা কিভাবে মুক্তিযুদ্ধকে আগলে রেখেছি। এই যে আজকে ছাত্রদলের ছেলেরা প্রতিবাদ করেছে, আমরা সবাই মিলে এটাকে অ্যাপ্রিসিয়েট করি, ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করতেই হবে। অ্যাটলিস্ট তারা তো সেখানে প্রতিবাদ করে এগিয়ে গেছে, আমি এটাকে খুবই ভালোভাবে দেখি। এবং আপনি চট্টগ্রামের কথা যেটা বলেছেন, চট্টগ্রামের যে সহ উপাচার্য রয়েছে আরেকটা রাজাকারের বাচ্চা, সে বলেছে যে এই যে মুক্তিযুদ্ধে যারা ইন্টেলেকচুয়ালকে মেরে ফেলেছে এটা পাকিস্তানি বাহিনী করেছে। অর্থাৎ তার পাকিস্তানি বাবারা তাদের বইয়ের ভিতরে, রাও ফরমান আলী তার বইয়ের ভিতরে পরিষ্কারভাবে লিখে গেছে যে কিভাবে তারা মুক্তিযোদ্ধাদেরকে টার্গেট করেছে, কিভাবে তারা খুন করেছে। সো স্বাভাবিকভাবে সেটাও হালে পানি পাবেন। এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান, যাদের বাবা মাকে মেরে ফেলা হয়েছে, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে সাক্ষী দিয়েছে। সুতরাং এই যে রাজাকারের বাচ্চারা আজকে বলছে যে সূর্য সন্তান এইটা, এটা বাঙালিকে এখন হজম করতে হবে। আমরা যখন এই দেশে ফিরবো, আমরা আওয়ামী লীগ যখন এই জামাতকে কমপ্লিটলি শেকড় সহ নির্মূল করব, এই যত মৌলবাদ গোষ্ঠী আছে তা ওই পর্যন্ত বাংলাদেশের মানুষকে এটা সহ্য করতে হবে। কারণ বাংলাদেশের মানুষ তো আর নিজে নিজে প্রতিবাদ করবে না, বাংলাদেশ আওয়ামী লীগকেই সব কিছু করে দিতে হবে। ফলে আমাদের জন্য অপেক্ষা করতে হবে।
স্বাধীনতার হাতিয়ার বঙ্গবন্ধুর হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।